Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC CHSL এক্সামের 5 তারিখের প্রথম ও প্রথম শিফটের GK এবং জুলাইয়ের 4 তারিখের থার্ড ও ফোর্থ শিফটের GK। জুলাইয়ের 4 তারিখের আমি প্রথম শিফট ও সেকেন্ড শিফটের জিকেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে করব থার্ড শিফট ও ফোর্থ শিফটের GK এবং 5 তারিখের প্রথম শিফটের GK। আর আজকে হচ্ছে 6 তারিখ। 6 তারিখ এবং 7 তারিখ কিন্তু এই দুদিন কোনো এক্সাম নেই, SSC CHSL এর কোনো এক্সাম নেই 6 তারিখ এবং 7 তারিখ। আবার 8 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে কোন সালে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যকে যুক্ত করা হয়েছিল? কোন সালে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যকে যুক্ত করা হয়েছিল? এটা করা হয়েছিল 1976 সালে। 1976 সালে কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 10টি মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে যুক্ত করা হয়েছিল। পিঞ্জর হেরিটেজ ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালিত হয়? পিঞ্জর হেরিটেজ ফেস্টিভ্যাল সেটা কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় হরিয়ানা। হরিয়ানাতে পালিত হয় পিঞ্জর হেরিটেজ ফেস্টিভ্যাল। বৃহদেশ্বর মন্দির কোন সালে অবস্থিত? বৃহদেশ্বর মন্দির কোন রাজ্যে অবস্থিত? বৃহদেশ্বর মন্দির যেটা, যে তাঞ্জোরের বৃহদেশ্বর মন্দির, সেটা কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত তামিলনাড়ু। তামিলনাড়ুতে অবস্থিত, তামিলনাড়ুর থাঞ্জাভুরে অবস্থিত। এবং এই যে বৃহদেশ্বর মন্দির, এটা নির্মাণ কে করেছিলেন? চোল রাজা প্রথম রাজরাজ, চোল রাজা প্রথম রাজরাজ করেছিলেন তাঞ্জোরের যে বৃহদেশ্বর মন্দির সেটা। নেহেরু ট্রফি বোট রেস কোথায় আয়োজিত হয়ে থাকে? নেহেরু ট্রফি বোট রেস সেটা কোথায় আয়োজিত হয়ে থাকে? এটা আয়োজিত হয়ে থাকে কেরালা, কেরালাতে আয়োজিত হয়ে থাকে। 2011 সালের জনগণনা অনুসারে কোন দুটি রাজ্যের সাক্ষরতা হার ছিল সর্বনিম্ন? সাক্ষরতার হার ছিল সর্বনিম্ন যে দুটি রাজ্যে সেটা হলো বিহার এবং অরুণাচল প্রদেশ। বিহার এবং অরুণাচল প্রদেশ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাসের নিচের কোন বিদ্রোহের উল্লেখ আছে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে আনন্দমঠ উপন্যাস, সেই উপন্যাসে কোন বিদ্রোহের উল্লেখ আছে? এটা আছে সন্ন্যাসী বিদ্রোহ, সন্ন্যাসী বিদ্রোহের উল্লেখ আছে। বঙ্কিমচন্দ্রের যে আনন্দমঠ উপন্যাস সেটা কত সালে প্রকাশিত হয়? 1882 সালে। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাস থেকেই নেওয়া হয়েছে যে বন্দে মাতরম গান, সেটা নেওয়া হয়েছে আনন্দমঠ উপন্যাস থেকে। নেক্সট, লাভলিনা বরগাইন কোন খেলার সাথে সম্পর্কিত? লাভলিনা বরগাইন কোন খেলার সাথে সম্পর্কিত? তিনি বক্সিংয়ের সাথে সম্পর্কিত, বক্সিং। সংযুক্তা পানিগ্রাহী ভারতের কোন শাস্ত্রীয় নৃত্যের একজন নৃত্যশিল্পী? সংযুক্তা পানিগ্রাহী ভারতের কোন শাস্ত্রীয় নৃত্যের একজন নৃত্যশিল্পী? তিনি হলেন ওড়িশি, ওড়িশি শাস্ত্রীয় নৃত্যশিল্পী। ম্যানগ্রোভ অরণ্য কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? ম্যানগ্রোভ অরণ্য ভারতের কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? দেখো অপশানে ছিল তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, রাজস্থান ও মণিপুর। এই চারটি রাজ্যের মধ্যে যে রাজ্যে দেখতে পাওয়া যায় সেটা হলো অন্ধ্রপ্রদেশ। আমাদের পশ্চিমবঙ্গেও দেখতে পাওয়া যায়, কিন্তু এখানে অপশানে ছিল অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ এই সমস্ত রাজ্যে ম্যানগ্রোভ অরণ্য দেখতে পাওয়া যায়।
নিচের মধ্যে কে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের একজন বিখ্যাত গায়ক? নিচের মধ্যে কে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের একজন বিখ্যাত গায়ক? তিনি হলেন শুভা মুদগল, শুভা মুদগল। নেক্সট, 2024 সালে কে ভারত প্রজাতন্ত্রের ব্রিটিশ হাই কমিশনার নিযুক্ত হয়েছিলেন? ব্রিটিশ হাই কমিশনার নিযুক্ত হয়েছিলেন ভারতে, তিনি হলেন লিন্ডি ক্যামেরন। লিন্ডি ক্যামেরন নিযুক্ত হয়েছিলেন। কনৌজের জন্য ত্রিপক্ষীয় যুদ্ধ নিচের কোন সেনাবাহিনী দ্বারা সংগঠিত হয়েছিল? অর্থাৎ তিনটে যে রাজবংশ দ্বারা এই যে কনৌজের যুদ্ধ হয়েছিল, সেই তিনটি রাজবংশ কী কী? সেটা হলো এক প্রতিহার, 2 নম্বর রাষ্ট্রকূট এবং 3 নম্বর পাল রাজবংশ। এই তিনটে রাজবংশের মধ্যে হয়েছিল। পাল রাজবংশ এই যে ত্রিপক্ষীয় যে যুদ্ধ, সেখান থেকে একটা প্রশ্ন এসেছিল যে পাল বংশের কোন রাজা কনৌজ অধিকার করেছিলেন, কিন্তু তার কনৌজের যে অধিকার সেটা বেশি দিন স্থায়ী হয়নি, অর্থাৎ দীর্ঘস্থায়ী হয়নি, সেটা হলো ধর্মপাল। কনৌজের পাল বংশের কোন রাজা, সেক্ষেত্রে হবে ধর্মপাল। এই কোশ্চেনটাও আগে এসেছিল। কোন কোম্পানি এআই ফর অল উদ্যোগ চালু করেছে? কোন কোম্পানি এআই ফর অল উদ্যোগ চালু করেছে? এটা করেছে ইন্টেল, ইন্টেল করেছে। এছাড়া একদিকে ছিল বন্দর এবং একদিকে ছিল রাজ্য। যেমন মারবাগাঁও বন্দরের সাথে ম্যাচ হবে কোথায়? গোয়া। তুতিকোরিন কোথাকার? তামিলনাড়ু। হলদিয়া কোথাকার? পশ্চিমবঙ্গ। নেক্সট, এছাড়া দেখো আরও কিছু প্রশ্ন ছিল যেগুলো আমি কিন্তু সঠিক পাইনি। যেমন ক্রিকেটের ওয়াইড বল সম্পর্কিত একটা প্রশ্ন ছিল, সৌরজগৎ সম্পর্কিত একটা প্রশ্ন ছিল, জিডিপি এবং এনডিপি থেকে একটা প্রশ্ন ছিল এবং কম্পিউটার থেকে আরও দুটি প্রশ্ন ছিল। এই প্রশ্নগুলো আমি সঠিক পাইনি। ওকে, এরপর দেখো জুলাইয়ের 4ই জুলাই, জুলাইয়ের 4 তারিখের যে থার্ড শিফটের প্রশ্ন, জুলাইয়ের 4 তারিখের আমি প্রথম ও দ্বিতীয় শিফটের প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে করছি থার্ড শিফট, থার্ড এবং ফোর্থ শিফটের প্রশ্নগুলো জিকেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো থার্ড শিফটের প্রথম প্রশ্ন হলো যে প্রার্থনা সমাজ কোন শহরে প্রতিষ্ঠিত হয়েছিল? প্রার্থনা সমাজ কোন শহরে প্রতিষ্ঠিত হয়েছিল? এটা হয়েছিল তৎকালীন বোম্বাই শহরে। বোম্বাইয়ে প্রতিষ্ঠিত হয়েছিল প্রার্থনা সমাজ। 1191 সালে তরাইনের প্রথম যুদ্ধে মোহাম্মদ ঘুরিকে কে পরাজিত করেছিলেন? 1191 সালে তরাইনের প্রথম যুদ্ধে কে মোহাম্মদ ঘুরিকে পরাজিত করেছিলেন? তিনি হলেন পৃথ্বীরাজ চৌহান। চৌহান বংশীয় রাজা তৃতীয় পৃথ্বীরাজ মোহাম্মদ ঘুরিকে পরাজিত করেছিলেন তরাইনের প্রথম যুদ্ধ, সেটা হয়েছিল 1191 সাল। এবং 1192 সালে হয়েছিল তরাইনের দ্বিতীয় যুদ্ধ, যেখানে মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজকে পরাজিত করেছিলেন। জাগই এবং চোলম কোন শাস্ত্রীয় নৃত্যের দুটি প্রধান অংশ? জাগই এবং চোলম কোন শাস্ত্রীয় নৃত্যের দুটি প্রধান অংশ? এটা হলো মণিপুরি। মণিপুরি যে ক্লাসিক্যাল ডান্স, তার প্রধান দুটি অংশ হলো জাগই এবং চোলম। 2023 অনুসারে ভারতের সবচেয়ে সাক্ষর জেলা কোনটি? 2023 সাল অনুসারে ভারতের সবচেয়ে সাক্ষর জেলা হচ্ছে এনারকুলাম। এনারকুলাম কোথায়? সেটাই কেরালা, কেরালার এনারকুলাম। এছাড়া যদি 2011 সালের সেন্সাস অনুসারে জিজ্ঞাসা করা হয় যে ভারতের শিক্ষিত জেলা কোনটাই, সেক্ষেত্রে হবে মিজোরামের সারচিপ। মিজোরামের সারচিপ ছিল 2011 সালের জনগণনা অনুসারে সবথেকে শিক্ষিত জেলা।
আত্মনির্ভর ভারত প্রকল্প, আত্মনির্ভর ভারত অভিযান প্রকল্প শুরু হয় কত সালে? আত্মনির্ভর ভারত অভিযান প্রকল্প শুরু হয় কত সালে? এটা শুরু হয়েছিল 2020 সালে, 2020 সালে শুরু হয়েছিল। ভারতীয় সংবিধানে পার্ট 4A কিসের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানে পার্ট 4A যেটার সাথে সম্পর্কিত সেটা হলো মৌলিক কর্তব্য, মৌলিক কর্তব্যের সাথে সম্পর্কিত। 2023 এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? 2023 এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা হয়েছিল কাজাকিস্তানের আস্তানা, কাজাকিস্তানের আস্তানাতে অনুষ্ঠিত হয়েছিল। এছাড়া ছৌ নৃত্য কোথাকার নৃত্য? সেখানে অপশন ছিল ঝাড়খণ্ড। ছৌ নৃত্য সাধারণত তিন জায়গার হয়ে থাকে, 1 নম্বর ঝাড়খণ্ড, 2 নম্বর উড়িষ্যা এবং 3 নম্বর ওয়েস্ট বেঙ্গল। তো সেখানে অপশন ঝাড়খণ্ডই ছিল। নেক্সট, পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রথম যে প্ল্যানিং হলিডে এর যে সময়কাল সেটা হলো, প্রথম প্ল্যানিং হলিডের যে সময়কাল সেটা ছিল 1966 থেকে 1966 থেকে 1969 সাল পর্যন্ত ছিল প্রথম হলিডে প্ল্যানিং হলিডে। 2023 সালে খেলো ইন্ডিয়া ইউথ গেমসের যে পঞ্চম সংস্করণ সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? 2023 সালে খেলো ইন্ডিয়া ইউথ গেমসের পঞ্চম সংস্করণ অনুষ্ঠিত হয়েছিল মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে অনুষ্ঠিত হয়েছিল। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতের প্রথম কোন রাজ্যে প্রবেশ করে? দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতের প্রথম কোন রাজ্যে প্রবেশ করে? প্রথম প্রবেশ করে কিন্তু কেরালা, কেরালাতে প্রথম প্রবেশ করে। আর শেষ যে রাজ্যে প্রবেশ করে সেটা হলো পাঞ্জাব, পাঞ্জাবে একদম শেষে প্রবেশ করে আর প্রথম প্রবেশ করে কেরালা। এখানেও ম্যাচ করতে দিয়েছিল, একদিকে একটা জায়গা আর এইদিকে একদিকে ছিল স্থান, বন্দর, একদিকে বন্দর আর একদিকে স্থান। তো প্রথম যান মুম্বাই, মুম্বাইয়ে ছিল জওহরলাল নেহেরু বন্দর, কলকাতা হলদিয়া বন্দর, চেন্নাইয়ে হচ্ছে এন্নোর এবং গোয়ার হচ্ছে মারবাগাঁও বন্দর। এখানে ম্যাচ করতে দিয়েছিল। নিম্নের কোন শব্দটি বাস্কেটবলের সাথে সম্পর্কিত নয়? নিম্নের কোন শব্দটি বাস্কেটবলের সাথে সম্পর্কিত নয়? সেখানে একটা অপশন ছিল যে অলরাউন্ডার, অলরাউন্ডার কিন্তু বাস্কেটবলের সম্পর্কিত নয়, বাস্কেটবলের সাথে সম্পর্কিত নয়। অলরাউন্ডার হলো ক্রিকেটের সাথে সম্পর্কিত। বর্তমানে কর্ণাটকের রাজ্যপাল কে আছেন? কর্ণাটকের রাজ্যপাল হলেন থাওয়ার চাঁদ গেহলট, থাওয়ার চাঁদ গেহলট হলেন কর্ণাটকের রাজ্যপাল। অত্যাধিক সারের ব্যবহার কম করার জন্য 2023-24 বাজেটে কোন স্কিম শুরু করা হয়েছে? অত্যাধিক পরিমাণ সারের ব্যবহার কম করার জন্য 2023-24 বাজেটে কোন স্কিম শুরু করা হয়েছে? এটা করেছে প্রাণাম, প্রাণাম যে স্কিম সেটা শুরু করা হয়েছে। এরপর দেখো আমি শুরু করছি জুলাইয়ের 4 তারিখের ফোর্থ শিফটের GK, ফোর্থ শিফটের GK। প্রথমে যেটা, কোন কমিটি ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত করার সুপারিশ করেছিল? মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত করার সুপারিশ করেছিল ভারতীয় সংবিধানে, এটা করেছিল স্বর্ণ সিং কমিটি। স্বর্ণ সিং কমিটি ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যকে অন্তর্ভুক্ত করার সুপারিশ করেছিল। স্বর্ণ সিং কমিটি থেকে আর একটা প্রশ্ন যেটা বারবার আসছে এই পরীক্ষায়, সেটা হলো যে স্বর্ণ সিং কমিটি কতগুলো মৌলিক কর্তব্যের সুপারিশ করেছিল? সেক্ষেত্রে হবে 8টি। আর সেই সময় ইন্দিরা গান্ধী সরকার করেছিল আরও দুটি ইমপ্লিমেন্ট, তো মোট ছিল 10টি। 1976 সালে 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 10টি মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়েছিল। 10টির মধ্যে 8টি রেকমেন্ড করেছিল এই স্বর্ণ সিং কমিটি, ওকে, আর দুটি তখন ইন্দিরা গান্ধী সরকার করেছিল আরও দুটি ইমপ্লিমেন্ট। নেক্সট, ইলোরার কৈলাস মন্দির কে নির্মাণ করেন? ইলোরার যে কৈলাস মন্দির সেটা কে নির্মাণ করেন? এটা করেছিলেন রাষ্ট্রকূট বংশের রাজা প্রথম কৃষ্ণ। রাষ্ট্রকূট বংশের রাজা প্রথম কৃষ্ণ করেছিলেন ইলোরার কৈলাস মন্দির এবং মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ জেলায় অবস্থিত এই ইলোরার কৈলাস মন্দির। নিচের কোনটি বৃহস্পতি গ্রহের উপগ্রহ নয়? নিচের কোনটি বৃহস্পতি গ্রহের উপগ্রহ নয়? সেখানে একটা অপশান ছিল টাইটান। টাইটান কিন্তু বৃহস্পতি নয়, টাইটান হলো শনি গ্রহের উপগ্রহ। নিচের কোন উপজাতি ভারতে দেখতে পাওয়া যায় না? নিচের কোন উপজাতি ভারতে দেখতে পাওয়া যায় না? সেটা হলো মাসাই উপজাতি। মাসাই উপজাতি ভারতে দেখতে পাওয়া যায় না, কারণ মাসাই উপজাতি কোথায় দেখতে পাওয়া যায়? কেনিয়াতে দেখতে পাওয়া যায়। এটা RPF SI এর প্রশ্ন যে মাসাই উপজাতি কোথায় দেখতে পাওয়া যায়? কেনিয়া। নাগরিকতা ভারতীয় সংবিধানের কোন পার্টে উল্লেখ আছে? নাগরিকতা সিটিজেনশিপ যেটা কোন পার্টে উল্লেখ আছে? এটা আছে 2 নাম্বার পার্টে। আর কত থেকে কত নাম্বার আর্টিকেলে? 5 থেকে 11 নাম্বার আর্টিকেলে। ঘাটকা ভারতের কোন রাজ্যের একটি মার্শাল আর্ট? ঘাটকা ভারতের কোন রাজ্যের একটি মার্শাল আর্ট? এটা হলো পাঞ্জাব, পাঞ্জাবের একটা মার্শাল আর্ট। মা তুঝে সালাম কার অ্যালবামের গান? মা তুঝে সালাম কার অ্যালবামের গান? এটা হলো এ আর রহমান। এ আর রহমানের অ্যালবামের গান হলো মা তুঝে সালাম। কার জন্মদিন আন্তর্জাতিক অহিংসা দিবস হিসাবে পালিত হয়? কার জন্মদিন আন্তর্জাতিক অহিংসা দিবস হিসাবে পালিত হয়? এটা পালিত হয় গান্ধীজি, মহাত্মা গান্ধীর জন্মদিন অহিংসা দিবস হিসাবে পালিত হয়। মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকীতে প্রতি বছর 2 অক্টোবর আন্তর্জাতিক অহিংসা দিবস হিসাবে পালিত হয়। ব্রজ উৎসব কোন রাজ্যের সাথে সম্পর্কিত? ব্রজ যে উৎসব সেটা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা হলো রাজস্থান, রাজস্থানের সাথে সম্পর্কিত ব্রজ উৎসব। থমাস কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? থমাস কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? থমাস কাপ পুরুষ ব্যাডমিন্টন প্রতিযোগিতা একটা, তাহলে পুরুষ ব্যাডমিন্টনের সাথে সম্পর্কিত এই থমাস কাপ, কারণ পুরুষ ব্যাডমিন্টন প্রতিযোগিতা হলো থমাস কাপ। ভারতীয় সংবিধানের কত নম্বর আর্টিকেল অনুসারে সম্প্রতি সুপ্রিম কোর্ট যৌন কর্মকে পেশা হিসেবে ঘোষণা করেছে? ভারতীয় সংবিধানের কত নম্বর আর্টিকেল অনুসারে সম্প্রতি সুপ্রিম কোর্ট যৌনকর্মকে পেশা হিসাবে ঘোষণা করেছে? এটা করেছে আর্টিকেল 142, 142 নাম্বার আর্টিকেল অনুসারে করেছে।
হর্স পাওয়ার শব্দটি প্রথম কে ব্যবহার করেন? হর্স পাওয়ার শব্দটি প্রথম কে ব্যবহার করেন? এটা করেছিলেন জেমস ওয়াট। জেমস ওয়াট প্রথম হর্স পাওয়ার শব্দটি ব্যবহার করেন। 2011 সালের জনগণনা অনুসারে জনসংখ্যা বৃদ্ধির যে ডিসেন্ডিং অর্ডার, এ রাজ্যগুলোকে সাজাও। 2011 সালের জনগণনা অনুসারে জনসংখ্যা বৃদ্ধির ডিসেন্ডিং অর্ডারে রাজ্যগুলোকে সাজাতে বলেছে। দেখো, মেঘালয়ে জনসংখ্যা বৃদ্ধি হয়েছিল সবথেকে বেশি 27.95%, সব থেকে বেশি মেঘালয়ে জনসংখ্যা বৃদ্ধি। তার থেকে কম জনসংখ্যা বৃদ্ধি হয়েছিল অরুণাচল প্রদেশ, সেখানে ছিল 26.03%। তার থেকে কম ছিল বিহার, বিহারে ছিল 25.42%। এরপর এর থেকে কম ছিল মিজোরাম, মিজোরামে ছিল 23.48%। তো এটা ডিসেন্ডিং অর্ডারে সাজাতে বলেছিল, মানে বেশি থেকে কম। তাহলে মেঘালয় সব থেকে বেশি, তার থেকে কম অরুণাচল প্রদেশ, তার থেকে কম বিহার, তার থেকে কম মিজোরাম। নেক্সট, ভারতে কবে প্রথম জাতীয় আর্চারি চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছিল? ভারতে কবে প্রথম জাতীয় আর্চারি চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছিল? এটা হয়েছিল 1973 সাল। 1973 সাল কোথায় হয়েছিল? দিল্লিতে হয়েছিল। বর্তমানে চিফ ইনফরমেশন কমিশনের চেয়ারম্যান কে আছেন? চিফ ইনফরমেশন কমিশনের চেয়ারম্যান আছেন হিরালাল সামারিয়া। হিরালাল সামারিয়া। একদিকে ছিল রাজ্য, একদিকে ছিল তাদের লোক নৃত্য, যেমন পাঞ্জাব, পাঞ্জাবের ভাংড়া, বিহু আসাম, টিপ্পানি, টিপ্পানি হলো গুজরাটের লোকনৃত্য। তো এটা সাজাতে বলেছিল। ওকে, তো এই ছিল 4ই জুলাই, জুলাইয়ের 4 তারিখের, জুলাইয়ের 4 তারিখের তোমার থার্ড ও ফোর্থ শিফটের GK এবং 5 জুলাই, জুলাইয়ের 5 তারিখের ফার্স্ট শিফটের GK. তো ভিডিওটা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এ পর্যন্তই, ওকে বাই।